তুই মদ খাবি?
খাবো সর, রাখ রাখ।
কাছে নে।
বস।
এ বাবা,
আমার শরীর
পড়ে যাবে রে।
গার্লফ্রেন্ড আছে, তুই আমি কিছু জানি না, বুঝতে ফোন করে আজকে তুই পাগল হয়নি।
তুই কি পাগল হয়ে গেছিস? ওঠ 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 ওঠ, তুই পাগল হয়ে গেছিস?
এ ভাই গার্লফ্রেন্ড নিয়ে আয়।
আর তুই মদ খা, মদ খা, মদ খা ভালো রে।
ওফ so guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আর গাইস, আজকের টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকের ভিডিওটা কিন্তু প্র্যাঙ্ক ভিডিও হতে চলেছে, নো ব্লগ ভিডিও। আজকে কিন্তু একটা প্র্যাঙ্ক করবো, মানে সন্দীপের উপর একটা প্র্যাঙ্ক করতে চলেছি। মানে সন্দীপ কিন্তু সবার উপর প্র্যাঙ্ক করে, আমার উপরে কোনোদিন প্র্যাঙ্ক করিনি ও, আমিও কিন্তু ওর উপরে কোনোদিন প্র্যাঙ্ক করিনি। তো আজকে কিন্তু সন্দীপের একটা প্র্যাঙ্ক করবো, তো তার জন্য কিন্তু মানে এটা লাগবে, ঠিক আছে? তো এই বিয়ারটা লাগবে। আর মানে প্র্যাঙ্কটা হতে চলেছে, মানে আমার ব্রেকআপ হয়ে গেছে, তো তার জন্য ওকে ব্রেকআপ পার্টি দেবো, মানে অ্যাক্টিং ফ্যাক্টিং মারবো, কান্নাকাটি করবো, ব্রেকআপ হয়ে গেছে, তো তার জন্য কিন্তু ওকে এখন কল করবো। তো চলো ডাইরেক্ট ওকে কিন্তু কল করি, দেখা যাক ও কোথায়। তো গাইস চলো এখন কিন্তু সন্দীপকে ফোন করবো, তো দেখা যাক ও কোথায় আছে। ওকে ফোন করে আগে ডিস্টার্ব করি একটু, তো দেখা যাক লেগেছে। হ্যালো,
ইয়েস,
কোথায়,
আমি বাড়ির এখানে।
কি করিস?
এই এমনি নর্মাল, বল কি? কিছু না।
ও বলছি একটু গ্যাবের দিকে আসবি?
গলায় দাম লাগতেছে কেন বাড়া?
আরে আয় না তুই,
आग लगा दी, आग लगा दी, आग लगा दी, आग लगा।
এই যে
কিছু হয়নি, তুই আসবি তাই বল।
সে আসছি, গাড়ি কোনে? আমার বাড়া গাড়ি রাহুল নিয়ে গেছিল।
গাড়ি আমি জানি না, তুই আসবি তাই বল।
সে আসছি, পাঁচ মিনিট লেট হবে।
পাঁচ এত লেট হবে,
তাহলে আসবো তাই ঠিক।
জলদি আয়।
তাহলে বল রাখ।
তো গাইস চলো ওকে কিন্তু কল করে মানে একটু ডিস্টার্ব করলাম, মানে মদ খেয়ে মাতাল হওয়ার একটু অ্যাক্টিংটা করলাম ফার্স্টেই, মানে বিয়ার কিন্তু এখনো খুলিনি।
গাইজ আজকে কিন্তু সন্দীপের ওপর চয়ন করতে চলেছে ধামাকাদার প্রাঙ্ক একটা, ঠিক আছে? তো এই যে এটা নিয়ে হবে প্রাঙ্ক।
ওদি আমার ব্রেকআপ হয়ে গেছে, আর মদ খাবো, সবাইকে পার্টি দেবো আজকে, তুমিও কিন্তু আছো, ঠিক আছে?
তাই না, আমি পার্টি টাটির মধ্যে থাকবো না, ঠিক আছে? আমি শুধু দেখবো যে প্রাঙ্কটা কেমন হয়, ঠিক আছে?
গাইস বিয়ার কিন্তু পুরো গরম হয়ে গেছে, আর বাইরে যা রোদ পড়েছে মানে বিয়ার পুরো গরম হয়ে গেছে। তো চলো এখন কিন্তু দেখা যাক সন্দীপ কখন আসে। ওকে তো ফোন করলাম, বলছে আসছি, পাঁচ মিনিট লেট হবে। তো চলো ফাইনালি দেখতে পাচ্ছ সন্দীপ কিন্তু আসছে হাঁটতে হাঁটতে, মনে হয় গাড়ি পাইনি বাড়ি, তার জন্য হাঁটতে হাঁটতে আসছে। তুমি ক্যামেরাটা দেখা,
সমস্যা হবে।
বেরোলাম।
বেশি বেশি
লাগলো? I mistake.
আরে সন্দীপ আসছে,
এই বিয়ার খাচ্ছিস আমার ডাক ডাকলি না তো?
তুই আইছিস? হ্যাঁ খা খা, বিয়ার খা।
ঠিক আছে, কে জবাব একা একা খাচ্ছিস আজকে?
বস, সবে তো আসলি, ভাল লাগতেছে না, ওর জন্য তোর আইছি।
দুপুরবেলা কিরা খায় জানিস? দুপুরবেলা কারা মদ খায়?
দুপুরবেলা গরম কি করবো, তার জন্য নিয়ে আইছি।
তুই ধরা দুপুরবেলা নিয়ে আইছিস খাতে, আজ কোনো জায়গা পাইস নাই।
হ্যাঁ না, ভাল লাগতেছে না, আমার
কি হয়েছে? মুড়ি মুড়ি নেশা হয়ে গেছে নাকি বাড়া?
নেশা হয়ে যাচ্ছে।
দুপুরবেলা মাতাল্লা মদ খায়, রাত্রিবেলা খাতে পারতিস?
আমি তো মাতাল,
দিনভর তো গার্লফ্রেন্ডের সাথে যদি কথা কইস মাতাল তো এমনি হয়ে যাবি।
তুইও তুই এরকম করছিস আমারে
সিঙ্গেল থা সিঙ্গেল থা কি না করে কি আছে
এরকম।
বাড়া?
আমি গার্লফ্রেন্ডের সাথে সারাক্ষণ কথা বলি,
তুই নিজেরা কোশ্চেন কর।
আমি কথা বলি তো।
চুল দাড়ি কাট, কি হয়েছে?
তিরিশ ষাট দিন হয়ে গেছে ভাত খাই না, না তাও বাঁচিয়েছি ষাট দিন।
সার হ্যাঁ যে মাথা লেগেছে, তুই পাগল হয়ে গেছিস তুই।
তুই বিয়ার খা, ধর বিয়ার খা।
এই বুদার বিয়ার কেউ খায় বাড়া?
টাকা নেই তো, টাকা নেই বলে এই বিয়ার নিয়ে এসেছি।
বাংলা খাতি পারতিস এই না খাই।
বাংলা, হ্যাঁ বাংলা খেললে ভালো হতো। তোরে তুই কখন ফোন করেছি, তুই এখন আসতে পারলি তাই তো?
তাই যেটা আসবো তো গাড়ি আমি জানি না, আমি কিটা নিয়ে গেছে না।
তোর গাড়ি কই? তোর গাড়ি জানিস না তাই তো?
হ্যাঁ ক্যাফেতে বসে ক্যাফেতে বসে বিয়ার খাচ্ছিস,
আমি তো কি হয়েছে?
লোকজন আসলে কি মানে মদের ঠিকই নাকি বাড়া? কোনো জায়গায় বসতে পারতিস, তোর কোনো ইয়ে নেই, বোধ বুদ্ধি নেই।
আমি ভুল হয়েছে আমার, আমি চলে যাবো তাহলে, চলে যাচ্ছি তাহলে, চলে যাচ্ছি তাহলে আমি, না আমি চলে যাচ্ছি, আমার ভুল হয়েছে তাহলে।
না না বস বস, না না তুই বস, আরে বস
আমি এই জায়গায় এসে বিয়ার খাচ্ছি, আমি চলে যাচ্ছি। চল
বস বস বুদা, আরে বুদা বস তো। কি হয়েছে সেটা কর বাড়া, নাটক না করিস না।
আজকে মেকআপ হয়ে গেছে,
কি কবে আজ কি পার্টি ভাই কি তরফ সে
তুই আমার মজা নিচ্ছিস, দিল এই যে টুটে গেছে
দিল টুটে গেছে, নেশা গেছে বেশি। লেবু লেবুগুলা খা, লেবু লেবুলা খাবো নাকি?
নেশা। এই যে तुम पियो तो गंगा जल है ये, हम अगर पिए तो ये शराब।
গঙ্গা জলে ये हम পিয়ে তো ये শরাব।
তাই নাকি?
ফোন করবো নাকি আমি একটা?
না ফোন করতে হবে না, না ফোন করিস না রে, ও করিস না ওরে, ফোন করা খালি খালি।
দাঁড়া আমি ফোন করবো, দাঁড়া।
এই যে আছে তো, এটা আছে তো, এটা বুকে।
আরে কথাটা সেটা না,
আরে চাপ নিস না তুই। তুই মদ খাবি?
না কবে?
তুই খাবি? আমি পার্টি দেবো, এখন দেবো, এখনই খাওয়াবো, তোর জন্য আমি এনে রেখেছি, তুই খাবি?
এখন খাবো না আমি, এখন খাবো না আমি, এখন খাবো না বললাম তো। আমি আমি দুপুরবেলা মদ খাই না, দুপুরবেলা খাই মাতালাম বিয়ার খাই, মদ গাঁজা সিগারেট সব।
আচ্ছা আমি তাহলে মাতাল,
ইয়েস, তুই তো মাথা লেগে যাচ্ছিস এখন। গার্লফ্রেন্ডের পাল্লা আমার মাথা লেগেছে। আগে তো তো এইসব খাতি না বেশি, এখন তো দিন বাদ গার্লফ্রেন্ডের ছেড়ে চলে গেলো।
তাহলে ও ছেড়ে চলে গেল কেন?
তোর ফলটা তুই কি করেছিস? কোনো মায়ের সাথে ষষ্ঠী ষষ্ঠী করেছিস নি?
আমি তো, তুই তো জানিস আমি কারোর সাথে কোনো কথা কই না, সারাদিন বাড়ি আমি জোগাড়ে কাজে যাই, তাহলে আমি কখন কার সাথে কি আর তুই কর।
আর তুই লয়াল, তুই কি লয়াল?
আমি লয়াল ছিলাম, এখন আর থাকবো না।
এখন কি করবি?
এখন তোর সাথে ঘুরে বেড়াবো, তোর প্রতি লয়াল থাকবো।
কি হয়েছে? দুপুরবেলা মদ খাচ্ছিস কেন আজকে?
মদ খাচ্ছি একা একা কি আরবো? তুই তোরা ফোন করলি তোর ফোনে পাওয়া যায় না। প্রথমে ভালোবাসলো, তারপরে চলে গেল।
কদিন রিলেশন ঝামেলা হয়েছে দাদা, ঠিক হয়ে যাবে সম্পর্ক।
ছিল।
ঝামেলা হতেই পারে একটা রিলেশনে, রিলেশন ঝামেলা হচ্ছে ঠিক। কোনো মিনিট টুকটুক কাটতি
আরে ভাই আজকে আমার নেশা হয়ে গেছে।
তুই এইটুকু বিয়ে বিয়ার শেষও করে পারিস নি, এইটুক জানা রয়েছে এখন এত অনেক এত অনেক, তাতে আমি একটু খেলাম। কি নেশা হয়ে যেত, এইটুকু নেশাই নাই। তাই
আরে পড়ে যাচ্ছি কেন আজকে, কি হচ্ছে আমার? এরকম তো হয় না কোনোদিন।
তুই কি কি নিয়ে ঝামেলা? মেনলি ঝামেলাটা কি নিয়ে হয়েছে বাড়া সেটা
আমি তো তোর বাইক নিয়ে তোরে গেলাম তোর কাউন্টারে,
কতটা কথা কি কম বুঝি আমি? তুমি ঝামেলাটা কি নিয়ে হয়েছে সেটা
ঝামেলা ও থাকতে যাচ্ছে না আমার সাথে, ও করছে আমার বাড়ির প্রবলেম, আমি কাজ বাজ জোগাড়ে কাজে যাচ্ছি, জোগাড়ের কাজে গিয়ে আমি ভিডিও বানাচ্ছি, ও তাতে প্রবলেম, আমি তোর সাথে থাকবো না।
কেন? আগেও তো তোদের রিলেশন কত দিনে?
রিলেশন দুই বছর।
কেন আগে তো এই এক বছর দুই দিনে যাচ্ছিস নাকি? জুগার কাছে তো আপনি পাঁচ বছর আগে যেতে যাচ্ছিস।
ওর আমার বয়স বাড়ছে, ওর বয়স বাড়ছে, ওর বাড়ি থেকে মেনে নিচ্ছে না, আমার তো কিছু করতে হবে।
ও মেন কথা, ও কি নতুন না কোনো নাম খাইছে নাকি?
পেতেও পারে।
নেশা নেশা হয়ে গেছে নাকি তোর?
মাথা ঘুরতে আমার
হ্যাঁ তো খা, হ্যাঁ তো খা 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 খা।
কি হয়েছে?
পড়িয়ে পড়ে যাচ্ছে, কি হয়েছে ওদের শোনো, নাকি ব্রেকআপ ব্রেকআপ হয়ে গেছে। সে দিনই বেলা মদ খাচ্ছে, ক্যাফেতে বসে খাই, ক্যাফেতে এসে খাচ্ছে।
কফিতে বসে মদ খাবা তো কইছো
আমার চলে যাবো।
তো কইছো ক্যাফেতে বসে মদ খাবাই যে কত লোকজন এসে এসে কবে নাকি যে আমরা এই জায়গা খাবো।
তখন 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 তো ছিল না, তার জন্য আইছি আমি।
কেতেছে মদ খাইছে,
চলে যাবো আমি।
কি হয়েছে কি সেটা কও তোমার,
ওটা কি ব্রেকআপ হয়ে গেছে?
ব্রেকআপ হয়ে গেছে, শাড়িতে চলে গেছে। তো তোর বাবার কাছে তোর অকাত কিরকম জানা হয়ে গেছে, টাকা নেই, টাকা পয়সা নেই, ছেড়ে চলে গেছে।
তার জন্য মদ খাতে হবে নাকি?
এ বাবা, কি অবস্থা এ! এটা ভদ্র ছেলের পরিচয় হচ্ছে নাকি এটা?
তো মারে কি ফোন করবো নাকি?
কি হবে?
দেখো তোমার সল গেছে, তোর মারে ফোন করবো
মার কেন ফোন করবে?
কেন? তুই কি হচ্ছিস? তোর মা এসে দেবো গেছে, তোমার সল গেছে যাই কই
ওই আমি চলে যাবো।
তুমি এই জায়গায় বসে মদটা খাচ্ছ কি জন্য সেটা কও।
মদ না, এটা বিয়ার।
বিয়ার হোক মদ হোক, বিয়ার যাই হোক মদের না, আমি ওইসব খাই না।
বৌদি দে নিয়ে।
হ্যাঁ, লোকজন এসে দেখে কি করবে না, দেখ কত লোকজন এসে করছে, বকাবকি করতেছে, কিনা মদ খাচ্ছে।
আমার মনে আমার মনে কষ্ট।
তো কষ্ট ওইদিকে কোনো জায়গায় বসে খাতে পারতে
এই জায়গা ছাওয়া আছে, ওখানে অন্যদিকে দেখো রোদ্দুর পড়ছে।
যদি
তোর কি হয়েছে বা বুঝছিস না, নাটক করতেছিস নাকি?
এ ধরে বাড়ি দিয়ে আয়। ওর মারে কয় তোমার ছেলের যে কি হয়েছে বাড়ি দিয়ে যা।
বলতে আমার কিছু হয়নি, আমার কি হবে, আমার কষ্ট, কষ্টের জন্য আমি এরকম।
তাই নাকি?
তোমরা এই সকালে তো মদ খাচ্ছে কি হয়েছে?
কি কিরাম নেশা হয়ে গেছে রে,
আমি খাবো না, আমি খাবো না,
খা তুই আমার খায়,
খাবো না বুঝি না।
गजब बेइज्जती है।
মানে কি অবস্থা,
কি হয়েছে? আমি তুই তুই আমাকে কোনদিন আগের তো আগের তো কোনোদিন করিস না।
তুই মদ খাবি?
খাবো না, সর, রাখ রাখ রাখ, খাবো না বলছি তো, সব বুঝিস না। এই এই চলে আসো, চলে আসো, চলে আসো।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
নেশা করতেছে।
এ কি অবস্থা এর। জলদি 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 জলদি, তারপরে বাড়ি নিয়ে ধরে দিয়ে জলদি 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 জলদি।
আর আমার কিছু হয়নি জ্বর,
নিশা নেশা করা বের করে দেবো নিশা।
আমার কিছু হয়নি, আমার কিছু হয়নি জ্বর, এতে জ্বর জ্বর নেশা কাটতে যাবে না, জ্বর এতে।
কি কি শুরু করেছিস তুই?
ধর মানে উঠো।
আর পড়ে যায় না কেন দেখ,
এনে বসতে হবে না, চল গায়ে জল দিবি, চল।
না না গায়ে ফায়ে জল দেবো না, জল দেওয়া লাগবে না,
ফেসিয়াল মাথায় জল ঢাল।
মোটর চালা যা, তোরা চান করে আগে।
আমি চান করবো।
তুই পড়ে নেশা হয়ে গেছিস নাকি তোর আজকে? এরকম তো কোনোদিন করিস না, আজকে করতেছিস কি জন্য? দাঁড়া, তো গার্লফ্রেন্ডে ফোন করবো এখন।
আরে আমার কিছু হয়নি করছি তো, আমি বাড়ি আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমার বাড়ি বাড়ি দিয়ে আমার
কি অবস্থা! বস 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 বস। কি
হ্যাঁ দিচ্ছি দাঁড়া।
কিছু হয়নি করছি তো আমার।
আরে বসবি তো, বস।
কাছে এ বাবা পড়ে যাবে না।
আমার কিছু হয়নি।
নেশা আজকে কাটিয়ে দেবে, সব নেশা আজকে, পাগলামি করা সব নেশা কাটিয়ে দেবে।
তাই নাকি?
শালা মাতাল দুপুরবেলা মদ খাচ্ছে।
এ বাড়ি নিয়ে মাছ ধরে দিয়ে দিয়ে আয়।
চান কর, ভালো করে চান কর। এই পড়িয়ে যাবি নি, ভালো চান কর।
আর না
এই বমিতেছিস কেন?
এই বমি বমি করলে বাইরে নিয়ে যা, বাইরে যাই বমি করো। তুমি কি শুরু করি তো?
সব আছে আমার গার্লফ্রেন্ড। আজকে যদি গার্লফ্রেন্ড না থাকতো আমি ভালো থাকতাম তো। এই কদিন ভালো ছিলাম তো আমি, আজকে কি হয়েছে আমার?
তোর হাসি পাচ্ছে, আমার তোর কষ্ট হচ্ছে, আমার হাসি পাচ্ছে তোর দিয়ে।
गजब बेइज्जती है।
যাইয়ে বাড়িতে শুয়ে পড়বি, আর এনতে ডাইরেক্ট বাড়ি যাবি।
ওই বাড়ি
এই কি হয়েছে? কি হয়েছে তোর? কি হয়েছে?
গার্লফ্রেন্ড
গার্লফ্রেন্ড কি?
গার্লফ্রেন্ড
দাঁড়া,
গার্লফ্রেন্ড নিয়ে আয় ভাই, এ ভাই গার্লফ্রেন্ড নিয়ে আয়,
আর মদ খা, মদ খা, মদ খা ভালো রে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
গার্লফ্রেন্ড ছাড়িয়ে চলে গেছে, গার্লফ্রেন্ডের জন্য এই হচ্ছিস নাকি আজকে তুই?
গার্লফ্রেন্ড আনেছে তুই, আমি কিছু জানি না, বুঝতে ফোন করে আজকে আমি পাগল হয়েছি।
তুই কি পাগল হয়ে গেছিস? ওঠ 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 ওঠ, তুই পাগল হয়ে গেছিস? গার্ল কি আছিস তুই? শুয়ে পড়ি তুই? আমি তো তোর কোনোদিন এখানে আজকে তুই দেখতেছিস। যা বাড়ি যাই, বাড়ি যা, চল বাড়ি যা।
বাবা রে, মারামারি করছিস কেন? এমনি ধরে বাড়ি দিয়ে না, ধরে বাড়ি দিয়ে রে,
না না ওরে বাড়ি যা, তোর থাকতে হবে না, থাকতে হবে না। খাও
আমার চটি কই? আমার একটা চটি দে,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ধরে বাড়ি দিয়ে আয়।
আমার চটি কই? একশো টাকা চটি নিয়ে আয়, আমার একটা চটি নিয়ে আয়। তুই ঘরে ফেলাই দিছিস আমার চটি।
বোকা সুধা, ধর চটি বল, চটির গন্ধ শোন কি?
এই ধরে ধরে বাড়ি দিয়ে আয়।
চটির গন্ধ শোন, চটি চটির গন্ধ শোন, এ নেশা কাটি যায়।
কি করতেছে লোকে এসে কি করবে না?
মানে কি কি হয়েছে আজকে রে? তুই গেনি ঘুমাবি? তোর কম্বল ফম্বল আনিয়ে দেবো নাকি? এই
नहीं।
জল দে, জল দে, নেশা কাটবে না।
স্নান কর,
কি অবস্থা! এ আমার গায়ে ছুটে আসতেছে, এ পড়ে যাচ্ছে আবার, ধর রে জল খেয়ে।
আমি বাড়ি যাবো।
চল রেডি হ, চল এবার যাবি বাড়ি, চল। একটা যা যা, ওইদিকে যাস না, ভেঙে যাবে না, ভেঙে যাবে না, ওইদিকে চল, ওইদিকে চল। মাতাল চল।
মাতাল আমি, তোর মাতাল মারাচ্ছে
তুই তুই তো মাতালের মতো করতেছিস, সেরকম কিটা ওরে দিন বেলা একটা বিয়ার খাই কিটা এই ওরে না আপনার অন্য মদ ফদ
তো পড়ে গেলে কি আরবো? তো বিয়ার খালি আমার নিচে গেলে আমি কি আরবো?
এ এর আগে কিছু খাইছে নাকি সেটা দেখ।
খাইছিস? আগে কিছু খাইছিস নাকি?
আমি তো খাইছি দুই বোতল দুই বোতল বিয়ার,
কি কি খাইছিস? কি খাইছিস? কি খাইছিস?
এ বাবা, এ
তিন বোতল বিয়ার।
চল বাড়ি চল,
কি হয়েছে কি? আসার সময় তো দিয়ে আসলাম ভালো।
চল বাড়ি চল।
আমি বাড়ি যাবো না, বাড়ি গেলে রাগ করবে না,
বাড়ি যাবি না মানে বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, নিয়ে আসবি না, যা বাড়ি যা। এইভাবে যেই রাস্তা দিয়ে হাঁটিস সেইভাবে যা, বাড়ি যা, বাড়ি যা,
যাবো না আমি বাড়ি। আমি জেনেছিলাম, আমি জেনে থাকবো,
বাড়ি চল, চুপচাপ চল, বাড়ি চল। কি তুই রাস্তায় এই ধুলোর মধ্যে, চল বাড়ি চল।
যাবো না।
না বাড়ি যা, মাতাল কোনে কার ওই ওই দিকে সর, মাতাল সর, উধার
ए भाई ए, भाई सीरियस हो गया तू, इधर आ भोसड़ी के, ए भोसड़ी के तुझे देख
সর, উধার ভাই।
मेरे को माताल लग रहा है क्या?
तू तो माताल है, जो दिन में मत खाता है उसको माताल ही बोलता है।
हम माताल है, दिन में नहीं खाते हम, सुबह खाते हैं। चल इधर आ,
माताल हट
ए इधर आ,
ক্যাফেটার কি অবস্থা করেছিস দেখ তো,
हमें ना
তুই ক্যাফেটার কি করেছিস? ক্যাফেটার যে বমি, চল সর।
তুই আগে ওইদিকে চ, আমি এবার তোরে আমি নিয়ে যাবানি ক্যাফেতে। চ
এই বোধা ভিডিও ভিডিও
আরে ভাই চল, जस्ट फॉर प्रैंक कैसा लगा?
স্যার ভালো ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও
ओए प्रैंक कर रहा था भोसड़ी के, प्रैंक कर रहा था, इधर प्रैंक कर रहा था तेरे ऊपर। कैसा लगा तेरा? कैसा लगा प्रैंक? तुझे क्या लगता है मैं प्यार से अंधा हो जाऊंगी क्या?
तो अंधा हो चुका है सर।
कैसे हो चुका है अब कैसे?
সাইডে সর, মাতাল সর, তোর নাম আছে তো মাতাল।
ए भाई प्रैंक করছিলাম ভাই, এ প্রैंक করছিলাম তোর ভাই, প্রैंक আরে প্রैंक করছিলাম ভাই, আমি থোড়ি না বুঝতে পারছি তুই আমার কাছে জল দিবি।
দেখদিন তোর জন্য আমি ভিজে গেছি। আর ক্যাফেটার কি অবস্থা করেছিস দেখ, ক্যাফেটার কি অবস্থা করেছিস দেখ। সর বাড়া, নে বিয়ার মদ খা।
স্যার আমি প্রैंक করছিলাম স্যার, বিয়ার আমি এক চিটেও খাইনি, এটা জাস্ট নাটক।
বোধা
হ্যাঁ कैसे লাগা? এ গরম জল।
এই জল স্নান করে, এই জল তো গরম জল দে, নেশা কাটিয়ে একবারে।
এ ভাই একটু আমাদের তো গাইস, তো গাইস এ ভাই একটু বল না, একটু একটু বলে দে আমাদের।
তো গাইস এই মাতালটা চ্যানেল আর সাবস্ক্রাইব করে দাও।
না ভাই না না না, ऐसे कैसे चलेगा ভাই। তো গাইস এ ভাই ভিডিওটা কেমন লাগলো, প্র্যাঙ্কটা কেমন লাগলো, কি বুঝলি?
ভালো না, ভালো না স্যার, কিছুই বুঝলাম না স্যার।
আরে ভালোবাসা ভালোবাসা তোর আমার কি মনে হয়, তুই আমার তুই আমার ভাই, তুই যদি না বুঝিস তোর কি মনে হয় আমি এরকম করবো?
তুই তো মাতাল, তুই তো মাতাল, আমি বুঝেছি তুই মাতাল, তোর নেশা হয়ে গেছে, তুই সকালে তো মদ খাচ্ছিস।
হ্যাঁ এটা বিয়ার কি কার কিছু হয়, আমার কিছু হয় না সকালের তে।
হ্যাঁ
আরে ভাই এটা যে প্র্যাঙ্ক ভিডিও হচ্ছিল, ভিডিও উধার ক্যামেরা লাগা হুয়া থা, সবার উপরে প্র্যাঙ্ক করো, আজকে তোমার উপর প্র্যাঙ্ক করছি, কেমন লাগছে একটু ডায়েরি একটু বলে না।
ভালো লাগছে, ভালো।
হ্যাঁ অ্যাক্টিংটা কিরকম ছিল আমার?
হ্যাঁ এই মাতাল আলট্রা প্রো ম্যাক্স।
সন্দীপ কিন্তু হাঁপিয়ে গেছে, কথা বলতে পারছে না, সন্দীপ হাঁপিয়ে গেছে।
মা I am মাতাল প্রো ম্যাক্স অ্যাক্টিংটা। তো যাই গাইস, মানে সন্দীপ দেখতে পারলে মানে একটা ধামাকাদার প্র্যাঙ্ক করলাম, আর প্র্যাঙ্ক করে দেখতে পাচ্ছ আমাকে কিন্তু পুরো ভিজিয়ে দিয়েছে। মানে ও ভাবছে যে আমার আমি নেশা করেছি, আমি মাতাল হয়ে গেছি, আমি ভালোবাসা অন্ধ হয়ে গেছি, কিন্তু এটা একদমই ছিল না, জাস্ট ওর প্র্যাঙ্ক ছিল ওর উপরে। আর ভাই আমিও বুঝতে পারিনি যে এরকম করবে ও, মানে ও ভাবছে যে আমার পুরো নেশা হয়ে গেছে, আর ও জানে আমার নেশা ফেশা হয় না, আমি এরকম মদ ফদও খাই না, ঠিক আছে। তো আজকে কিন্তু ফার্স্ট টাইম সন্দীপের প্র্যাঙ্ক করলাম, পড়ে পড়ে একদম মানে এখানে কেটে গেছে, এই যে এখানে কেটে গেছে, এখানে ছেলে গেছে, ওখান থেকে পড়ে গেছে তখন।
আর তোর জন্য দেখ সারা ক্যাফে দেখ ভাই।
আর আর গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু ক্যাফেটা পুরো পরিষ্কার করতে হবে, পুরো ভিজে গেছে। তো গাইস সন্দীপ কিন্তু রাগ করে কিন্তু বাড়ি চলে গেছে, মানে আমার উপর প্রচন্ড রাগ করেছে যে আমি এরকম কেন করলাম। তো কিছু করার নেই, ঠিক আছে, প্র্যাঙ্ক করতে হলে এইসব রিস্ক তো নিতেই হবে। তো গাইস চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবে। তো চলো দেখাবে নতুন একটা ব্লগ ভিডিও, ততক্ষণ take care, bye, love you guys.